মতুয়া মহাসংঘ আসলে কার, এই নিয়ে মামলা চলছিল কলকাতা হাইকোর্টে। এবার সেই মামলার এফআইআর নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। অভিযোগের সত্যতা নিয়ে প্রশ্ন তুললেন হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। মতুয়া মহাসংঘের যে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছিল তা শর্ত সাপেক্ষে খুলেও দিলেন বিচারপতি মান্থা, সেই সঙ্গে 1.5 কোটির জরিমানাও। হাসছেন শান্তনু ঠাকুর। বিচারপতি মান্থার বক্তব্য, রাজনৈতিক প্রতিহিংসাই এমন শত্রুতা বাড়ানোর মূল কারণ। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর ও তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুরের মধ্যে দ্বন্দ্বের জেরে এই মামলা হয়। মহাসংঘ আসলে কে চালান তা নিয়েই প্রশ্ন ওঠে। এই প্রসঙ্গে বিচারপতি এদিন বলেন, দুপক্ষই যেহেতু রাজনৈতিকভাবে দুটি ভিন্ন মেরুতে আছে, সেখানে ক্ষমতায় বসা নিয়ে এই দ্বন্দ্ব কিন্তু স্বাভাবিক। প্রায় 1,45,000 টাকা অবৈধভাবে জমা করা হয়েছে, এই অভিযোগ তুলেই পুলিশের দ্বারস্থ হয়েছিলেন মমতাবালা। এরপরই সেই অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়। পরে আদালত নির্দেশ দেয় এই মামলায় ইনকাম ট্যাক্সকে যুক্ত করা হবে। আজ ইনকাম ট্যাক্স রিপোর্ট পেশ করে, সেই রিপোর্ট দেখেই চক্ষু চড়ক গাছ বিচারপতি মান্থার। এদিন বিচারপতি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। গাইঘাটা থানা অভিযোগ পাওয়ার পরেই ন্যূনতম অনুসন্ধান না করে সরাসরি এফআইআর করে একাধিক মামলা যুক্ত করল, শুধু খুনের ধারা যুক্ত করতে বাকি রেখেছেন। এটা বেআইনি এফআইআর, গাইঘাটা থানার ওসির এটা করা অনুচিত। এর ভিত্তিতে অ্যাকাউন্ট ফ্রিজ করা ঠিক হয়নি। ওই অ্যাকাউন্ট আগামী দিনে ব্যবহার করলে প্রতিটি পাই পয়সার হিসেব রাখতে হবে, নির্দেশ আদালতের। আর সেই হিসেব দিতে হবে গাইঘাটা থানাকেই। সেই সঙ্গে 1.5 কোটি টাকা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে জমা দিতে হবে। তারপরেই পরবর্তী হলফনামা দেবে সব পক্ষ, যা এক কথায় মমতা বালার বিরুদ্ধে যাচ্ছে। শুনেই হাসছেন শান্তনু ঠাকুর।